একদিন একটি জাহাজ সমুদ্রের মাঝখানে ঝড়ের প্রকোপে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল এবং সেই জাহাজের প্রত্যেকটা যাত্রী নিহত হলেও একটি মাত্র যাত্রী বেঁচে ছিলেন এবং সে সাঁতরে সাঁতরে একটি দ্বীপে এসে পৌঁছায় এবং সে প্রত্যহ সমুদ্রের তীরে বসে থাকতেন কেউ তাকে উদ্ধার করতে আসবে এই আশায়, কিন্তু সে প্রত্যেক দিনই হতাশ হয়ে ফিরে যেতেন। সেই দ্বীপে সে ফলমূল এবং মাছ সংগ্রহ করে জীবনযাপন করতে লাগলো। এইভাবেই সেখানে বসবাস করতে করতে একদিন সে একটি ছোট্ট কুঁড়ে ঘরও বানিয়ে ফেললো এবং সেইখানেই সে অবস্থান করতে লাগলো। কিন্তু ভাগ্যের কি পরিহাস, সকালে যখন সে ফলমূল সংগ্রহ করতে বেরিয়ে সারাটা দিন পর রাত্রে এসে যখন তার কুঁড়ে ঘরে পৌঁছালো, তখন দেখতে পেল তার কুঁড়ে ঘরটি তারই উনুনের আগুন থেকে পুরো জ্বলে শেষ হয়ে গেছে এবং তা থেকে ধোঁয়া উঠছে। আর এই ঘটনা দেখে সেই যাত্রীটি অত্যন্ত নির্বাক হয়ে পড়ে এবং সে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে কাঁদতে কাঁদতে যে ভগবান, তুমি আমার কপালে এই লিখেছিলে, আমার জন্য কি এটা প্রাপ্য ছিল? ঠিক তার পরের দিনই একটি জাহাজের ক্যাপ্টেনের গলার আওয়াজে সেই ব্যক্তির ঘুম ভাঙল এবং সে দেখতে পেল তাকে উদ্ধার করার জন্য একটি জাহাজ এসেছে। সে ব্যক্তি তো অবাক হয়ে গেল এবং সে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করলো তারা কি করে জানলো সে এই দ্বীপে আটকে রয়েছে। তখন সেই ক্যাপ্টেন বলল, আপনারই জ্বালানো এই আগুনের ধোঁয়া দেখে আমরা বুঝতে পেরেছিলাম এখানে কোনো ব্যক্তি আটকে রয়েছে এবং তাকে উদ্ধার করার জন্যই আমরা এখানে এসেছি। তো এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? ভগবান আমাদের সর্বদাই ভালো ও মন্দের পরীক্ষা নেয়। ভগবান আমাদের এটাই পরীক্ষা করেন যে আমরা কতটা ধৈর্যের সাথে ভগবানের উপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যেতে পারছি। আর সবশেষে এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে যা হয় তা ভালোর জন্যই হয়।